দুধ ভাজা, দুধ ফ্রাই যেটাই বলুন না কেন, এই খাবারটি এতটাই মজা, জিভে লেগে থাকবে, এর স্বাদ কখনো ভুলতেই পারবেন না। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি আপনাদের দোয়া আর ভালোবাসায়। তাই এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, সম্পূর্ণ দুধটাই এখন ঢেলে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব আমি প্রথমে চিনি। তা চিনিটা স্বাদ মতন যে যেরকম খান সেইভাবে দিয়ে নেবেন। তা আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আর এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তা আমি এখানে তিন চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিব আর এক চামচ পরিমাণ আমি দিয়েছি এখানে ময়দা। তা সেটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারলাম না, দুঃখিত। স্বাদ মতন সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর চায়ের চামচের এক চামচ পরিমাণ ঘি দিয়েছি। এখন আমি চুলার আঁচটা নিবানো অবস্থায় নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। চুলার আঁচটা জ্বালানো থাকলে দেখা যায় ভালো করে মিশানো যাবে না আর দলা পেকে যেতে পারে। তা এখন আমি এই তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলার আঁচটা জ্বালিয়ে দিব। তা ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দিবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই ছোট্ট চ্যানেলের পাশে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন। এই খাবারটা এতটাই মজা, একবার বানালে বুঝতে পারবেন যে মুখে লেগে থাকার মতন সত্যি অনেক মজা, কারণ উপরে থাকে ক্রিস্পি আর ভিতরে থাকে নরম। আর এখানে যেহেতু দুধ আছে, তারপরে গুঁড়া দুধ আছে, ঘি আছে, বুঝতেই পারছেন এই খাবারটা কতটা মজা হতে পারে। তাই এই তো আমি অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রেখে রান্না করে নিতে হবে, নইলে দেখা যায় নিচে লেগে যেতে পারে। আর এভাবে অনবরত নাড়তে হবে, নাড়াটা থামা যাবে না। আর এটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলার থেকে নামিয়ে নিব। আর এটা নামানোর সাথে সাথেই যেই পাত্রে খাবারটা সেট করবেন সাথে সাথেই ঢেলে দিবেন, নইলে দেখা যায় জমাট বেঁধে যেতে পারে। এভাবে একটু ঝাঁকি দিয়ে সব সাইড সমান করে নেবেন।
তাই তো হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তাই ঠান্ডা হয়ে গেছে আর সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু লাগছে না, আর সব সাইড থেকে এটা এভাবে আলগা হয়ে আসছে। তাই এভাবে আমি কাট করে উপর সাইডে একটু হাত দিয়ে টোকা দিয়েছি, আর দেখছেন কি সুন্দরভাবে এটা পড়ে গেছে আর কলিজার মতন থক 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 করছে। এখন আমি ছুরি দিয়ে কেটে নিব। তা প্রথমে আমি লম্বা করে কেটে নিচ্ছি, আর অনেকটাই নরম যেহেতু দেখা যায় ছুরির সাথে একদম উঠে আসে, তা আমি এটাকে স্কোয়ার করে কেটে নিব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি পুরো ফ্যামিলি সবাই খুব মজা করে খাবে, আর এটা ছোট থেকে বড় সবাই খেতে অনেক বেশি ভালোবাসবে। এই তো দেখতেই পাচ্ছেন স্কোয়ার করে কেটে নিয়েছি, আর দেখতে কতটাই লোভনীয় হয়েছে। এখন আমি এই বাটিতে হাফ কাপ পরিমাণ আটা নিয়েছি, আর চায়ের চামচে দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, স্বাদ মতন সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখন এখানে আমি অল্প অল্প করে পানি দিব। পানি দিয়ে আমি একটা লিকুইড বেটার বানিয়ে নিব। তা একবারে পানিটা আমি দিব না, এভাবে অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে নিব। এখানে জানি কোনো দলা না থাকে সেজন্য ভালো করে আমি মিশিয়ে নিব। ঘনত্বটা একটু বেশি হয়েছে এজন্য এখানে আবার একটু পানি দিয়ে এখন আমি মিশিয়ে নিব। তাই মিশানো হয়ে গেছে। আর এটার ঘনত্বটা আমি দেখাচ্ছি কতটুকু ঘন রেখেছি। এই তো দেখতেই পাচ্ছেন এতটুকু ঘন রেখে আমি এক সাইড করে এখন রেখে দিব। দুধ ভাজার জন্য যেই পুডিংটা বানিয়েছি সেটা এই বেটারের উপরে দিয়ে দিব। তা ভালো করে সব সাইড এভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি ব্রেড কামের উপরে। আরেক হাত দিয়ে আমি এভাবে ব্রেড কামটা গায়ে লাগিয়ে ভালো করে কোটিং করে নিব। তাই তো একটা বানিয়েছি, এখন আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। তাই সেম প্রসেসেই আমি সবগুলোকে এভাবে বানিয়ে নিব। তাই এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এভাবে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যখন খেতে মন চাইবে তখন ডিপের থেকে নামিয়ে তেলে ভেজে খেয়ে নিতে পারবেন। আর এই খাবারটাও অনেক মজা, তা বাচ্চাদেরকেও এভাবে দেখা যায় দিতে পারেন বিকেলে টিফিন হিসাবে, কারণ খুবই পুষ্টিকর একটা খাবার। এখানে দুধ আর কর্নফ্লাওয়ার এই সমস্ত খাবারগুলো তো খুবই ভালো। তাই এখন আমি ফ্রাই করে নিব। এখানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ সাদা তেল। আর তেলটা যখন হালকা গরম হয়েছে তখন আমি এভাবে একটা একটা করে দিয়ে দিব।
কারণ তেলের তাপমাত্রাটা যদি বেশি থাকে সেক্ষেত্রে দেওয়ার সাথে সাথে দেখা যায় উপর সাইডটা একদম একটা কালার হয়ে যাবে বেশি। এই জন্য খুব কম আঁচেই এই খাবারটাকে ভেজে নিতে হবে। আর ভাজতে বেশি সময় লাগে না, এই এক দেড় মিনিট কি দুই মিনিটের ভিতরেই এক ভাজা হয়ে যায়। কারণ এটা তো শুধু উপর থেকেই এটা ক্রিস্পি হবে, ভিতরে তো আর রান্না করার সেরকম কোনো কিছুই নাই। তা এখন আমি উলট পালট করে এভাবে ভেজে নিচ্ছি। সব সাইড যখন খুব সুন্দর একটা ভাজা হবে আর উপর সাইডটা যখন একটা ক্রিস্পি ভাব আসবে তখনই আমি উঠায় নিব। তা সুন্দর একটা কালার এসেছে, এখন আমি চুলার থেকে উঠায় নিব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন। আশা করি ফুল ভিডিওটা ওয়াচ করেছেন। যে সকল ভাই বোনেরা এই পর্যায়ে আসেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে।